রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। চেয়ারের বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? যেই চেয়ারের থাকার কথা ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই চেয়ারে এখন বসে ডক্টর ইউনূস। ঠিক না বেঠিক? যেই জায়গায় থাকার কথা ছিল ওবায়দুল কাদের কাকার, সেই জায়গায় এসে আবার বসেছে খালেদা জিয়া। যেই আলেম ওলামা জেলখানায় থাকার কথা ছিল, যেই মাওলানারা, যেই জামাতের নেতারা জেলখানায় থাকার কথা শুধু নয়, যাদের হাতে হাত কড়া পায়ে ডান্ডা বেড়ি থাকার কথা, আজকে তাদের মধ্যে ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকে ঝিকরগাছায় এসে ওপেন ময়দানে কথা বলছেন। বলেন আল্লাহু আকবার। কথা বলছে না, বলছে না? ওপেন ময়দানে কথা, যেই টেলিভিশনে পরিমণি পাতলো গন্ধটা কেমন, এইগুলো নিয়ে News করা হতো। কথা কয় না? যেই টেলিভিশনে, যেই পেপার পত্রিকায় পরিমণি, ওবায়দুল কাদের, হাসান, তারপরে হাসান মাহমুদদের নিয়ে News করা হতো, সেই পেপার পত্রিকায়, সেই টেলিভিশনে এখন জামাতের নেতাদের দেখা যায় না, যায় না? এইটাই হলো পরিবর্তন। ক্ষমতার পাওয়ার চিরদিন থাকবে না, ক্ষমতার বড়াই করে কোনো লাভ নাই, এই চেয়ার চিরদিন দখলে থাকবে না। এই জন্য পরিবর্তন দরকার। ওগো আমার ভাইয়েরা, ষড়যন্ত্র যতই করেন, আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে বেশি পরিকল্পনাকারী। বলেন সুবহানাল্লাহ। ঠিক না ঠিক? এখন আর গায়, এখন আর বলে খেলা হবে, খেলা হবে বলে এখন আর বলে না। কেন বলে না? কারণ স্বার্থ শেষ, স্বার্থ ছাড়া আপন কাউকে পাবেন না। সন্তান বলেন, স্ত্রী বলেন, মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, দুনিয়ার পরে কেউই আপন নয়, সবাই আপনার। আপনি যতদিন দিবেন ততদিন আপন থাকবে, আর দেওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন হুজুরের কাছে যাবে, হুজুর গো আসেন, আমার আব্বা পড়ে আছে, শুনেছি সূরা ইয়াসিন পড়লি নাকি, আজরাইল একটু এগোয় আসে, তাড়াতাড়ি করে আসেন, আমার আব্বার চারিপাশে বসে একটু সূরা ইয়াসিনটা পড়িয়ে দিই। ঠিক না বেঠিক? আজরাইলকে ডেকে আনার জন্যই সূরা ইয়াসিন পড়ে। আপনি মনে করেন না যে অন্য হুজুর আব্বা তো পড়ে রয়েছে, খুব কষ্ট পাচ্ছে, তো আমরা চাচ্ছি যে আল্লাহ যেন তাড়াতাড়ি করে তুলিয়ে নেয়, তা আজরাইল আসতে চাচ্ছে না, কারণ আমার বাড়ি তো টিপি রয়েছে, শয়তান আসে তো আজরাইল আসবে কি করে? তাই একটু এসে ইয়াসিনটা পড়েন, যাতে একটু শয়তান চলে যায়, একটু ফেরেশতা ঢুকার রাস্তাটা হয়। কথা কয় না? এই ঠিক বললাম না ঠিক বললাম? তার মানে আপনি যখন দিতে পারবেন না, তখন এই সমাজে, এই দেশে, এই পরিবারে আপনার কোনো প্রয়োজন হবে? হবে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না ভাই? ঠিক। এই গানের গীতিকার জনাব মুহতারাম আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ থেকে এক সপ্তাহ আগেও পৃথিবীর জমিনে ছিলেন। আজ থেকে এক সপ্তাহ আগেও তিনি এই পৃথিবীর বুকে ছিলেন। মানুষকে সতর্ক করলেন, ওগো মানুষেরা শোনো, চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, যে কোনো সময় তোমার ডাক চলে আসতে পারে, তোমার এই দুনিয়া ছেড়ে দেওয়া লাগবে। এই সাবধান করা মানুষটাও আজ এক সপ্তাহ হয়ে গেল চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। ওগো আমার ভাইয়েরা, আমরা সুস্থ হওয়ার জন্যে ডাক্তারের কাছে যাই, আবার সেই ডাক্তার যখন রোগগ্রস্ত হয় যায় কার কাছে? ডাক্তার রোগ হইলে কোনে যায়? আরে বাবা, নাপিত যদি চুল ছাটে তা ওর চুল ছাটতে গেলে কোনে যাইতে হয়? ওরও তো নাপিতের কাছে যাওয়া, ঠিক না? হ্যাঁ, তাহলে ওরও কনে যেতে হয়? নাপিতের কাছে। তো ডাক্তারের রোগ হলে কনে যেতে হয়? তার মানে ডাক্তার বাঁচাতে পারে না, এক ডাক্তার আর এক ডাক্তারের কাছে যায়, এক হাসপাতালের মালিক আর এক হাসপাতালে চিকিৎসা নেয়। ওগো আমার ভাইরা, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চান তাইলে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় মেরে ফেলতে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি চায় বাঁচাতে পৃথিবীর কোন মানুষের সক্ষমতা নেই তাকে মেরে ফেলে। জীবন মৃত্যুর মালিক কে? চিৎকার করে বলেন কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয় এমন মানুষ অনেকে আছে। আমার আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর আমারও আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষেরা এত বড় অকৃতজ্ঞ, আপেলটা খাই আর বলি কার দোকান থেকে কিনেছো আপেলটা ভালো, কার দোকান থেকে কিনেছো? দোকানের জন্য ভালোই, কথা কয় না। এই বলি না, বলি না। গরুর দুধ খাওয়ার পরে কয় দেশি গরুর দুধ না, এজন্য খুব টেস্ট লাগলো। হ্যাঁ রে বাবা, কথা কয় না। আমার বাড়ির গরু, অনেকে আবার গর্ব করি বলেন আমার বাড়ির গরু, কিন্তু ওই গরু খাই তো সানি, খাই ভুসি, আর দুধটা বের করে দেন কে বলেন? এই জন্য বলেছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান।
তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ কত নিয়ামত আমাদের দিলেন ওগো আমার ভাইরা। আমরা নিয়ামত খাই কিন্তু না শুকরি করি, অকৃতজ্ঞ থাকি। অথচ একটু যদি চিন্তা করেন, বাড়িতে থাকা কুকুরটাও এত অকৃতজ্ঞ না। আমার ভাইজান কুকুর পুষেছে, গিয়াস ভাই তাই তো? আমার গিয়াস ভাই কুত্তা পুষেছে, ওই কুত্তার জন্য চৌগাছার থেকে স্পেশালি বিরিয়ানি পোলাও এনে খাওয়ায় নাকি? কথা কয় না, খাওয়ায়? যে কুকুর পোষে সে কখনো পোলাও বিরিয়ানি খাওয়ায় না, বরং বাড়িতে উচ্ছিষ্ট থাকা মুরগির হাড়, গরুর হাড় যা খাইতে আর পারে নাই, যতটুকু পারিল চাবাইলো, যেটুকু আর চাবাইয়ে নেটওয়ার্কের মধ্যে নিতে পারেনি ওইটা বাইরে দিয়েছে। কথা কয় না, ঠিক না বেটি? চাবাইছে, যতটুকু চাবানো যায় ততটুকু চেষ্টা চালাইছে, যেটুকু আর পারেনি ওইটুকু রেখে দিয়েছে কুত্তার জন্য। এই কুত্তা ওই বাড়ি খেয়ে, আমি ওনার বাড়িতে যেয়ে দরজায় টক টক করতেছি, গেটের ওখানে কুত্তা দাঁড়ানো, কুত্তা অমনে শুরু করে দেয়, এই তুই কিটা, এই কিটা তুই, কোন দলের লোক তুই, এই আপনি করিস নাকি? মানে ওর ভাষায় আর কি, কারণ এরা যেহেতু জামাত ইসলামের লোক, ঠিক না ভাই? ঠিক বলে না, বলে না? আমি বলছি আরে ভাই ও আমার পরিচিত। কিসের পরিচিত? আমার এই তুই কিটা, তুই আসবি কেন এরা, এই তোর এত বড় সাহস দেশ কিটা, এই কোথাকার কিটা তুই? পরে উনি বুঝতে পেরেছে বাড়িতে লোক এসেছে। তো আমার গিয়াস ভাই এসে দরজা খুলি দেখে আমি, তো তারপরে কুকুরই কোথায়, তুই আসবি কেন, আমার মালিককে ডিস্টার্ব করতে আসছিস? ও তখন গিয়াস ভাই বলছে চুপ থাক। কুত্তা বুঝতে পেরিস আমার ভুল হয়ে গেছে। বোঝে না, বোঝে না। এরপরে আর কুকুর একবারও কি বলে যে এই তুই কিডা বলে? বরং কুকুর কি করে, ভুল হয়ে যাওয়ার কারণে বারবার দুটি পা সামনে মাটিতে আশ্রয় আর বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলে না, বলে না। একটা মালিকের কি খাইলো, কিছু হাড়, কিছু উচ্ছিষ্ট, কিছু বাদ দেওয়া খাবার, তারপরে গিয়ার ভাই বাচ্চা পায়খানা করতেইছে, ও খাইছে, খায় না, খায় না, ও খায়। এইগুলো খেয়ে গু ছাই ভস্য, এইগুলো খেয়ে সারাটা রাত গেটে বসে পাহারা দেয়। বাড়ি যদি চোর ঢোকে, আমারে না হয় চিনলো, যদি চোর হয় আর মালিক যদি বোঝে যে এটা চোর, অমনি দৌড়ে যেই লাঠি আনতে যায়, ও মালিক লাঠি আনার আগে কুকুরও ধরে নিয়ে বাগানে চলে যায়। ঠিক না বে ঠিক? কারণ ও বোঝে যে আমি আজকে রাইট কাজ করেছি। এই চোর তুই কোথা থেকে আসিস, আজকে খেলা হবে। ঠিক না বেঠে? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠিক না ঠিক? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক বললেন তারা বুঝলাম আমাদের গো, আর যারা ঠিক বলবে না বোঝা যাবে ওরা। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কথা কয় না। খেলা হবে, আসো খেলবো, মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। আগে চেয়ারের ডানে বামে মুনকার নেকির কেরামেন কাতিবিন বসে থাকতো, হুজুর ডাইনে বলেন, আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন, আবার একজন পিছন থেকে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন, আবার সামনে তো একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন। ঠিক না ভাই? ঠিক। মানে গুতা গুতির শেষ নেই, গুতা গুতি ছিল না, ছিল না। এখন কি আর সেই গুতাগুতি আছে? গুতাগুতি নাই, কিন্তু মনে করা যাবে না। যারা বলছে স্বাধীনতা অর্জিত হয়ে গেছে, আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই, বরং কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে। এখনো বাংলার জমিনে স্বাধীনতা আসে নাই, কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করা ছাড়া স্বাধীনতা আসবে না। ঠিক না বেঠে? এখনো যদি ধর্ষণ করে, এখনো যদি জেনা করে, ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, হত্যা করে, আল্লাহর আইন দিয়ে কি বিচার ফায়সালা হয়? আল্লাহর আইন দিয়ে বিচার ফায়সালা হয় না বলেই আমার চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করলো। আহারে, তার 3 বছরের সন্তান কত করুণ সুরে কান্নাকাটি করে গো, আমার আব্বা কখন আসবে আমার জন্য, কখন মিষ্টি নিয়ে আসবে, আমার আব্বাকে কেন মেরে ফেলা হলো, আমার আব্বাকে কেন মারলো? সাইফুল ইসলাম আলিফের মা কান্না করে, আমার কলিজার টুকরার অপরাধটা কি, কোন কারণে আমার কলিজার টুকরাকে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, পৃথিবী থেকে বিদায় করা হলো। এখনো সাইফুল ইসলাম আলিফের স্ত্রী কাঁদে, আমার এই অপ্রাপ্ত বয়সে, আমার অল্প বয়সে কেন বিধবা করে দেয়া হলো, কেন আমার স্বামীকে কেড়ে নেওয়া হলো? ওগো আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন কায়েম থাকতো, হত্যার বদলে আল্লাহর শাস্তিটা কি? আল্লাহর শাস্তি কি? এটা বলতে কষ্ট হয়, কারণ আপনাদের অনেকেই আছে যদি কই জেনার শাস্তি কি, তো ও কবে কি ও ভাবির বেড়া ভেঙে দিয়েছে, আছে না নাই? ওরে পরহেজগার, আল্লাহ আল্লাহ, সামনের কাতারে বসে। হ্যাঁ, ভাবি ভাই থাকে বিদেশে, ও রাত 3টের সময় তাহাজ্জুদ পড়তে গেছে ভাবির কাছে, ভাবির দেখিতে উল্টো পাল্টা তো গ্রামের লোক টের পেয়েছে, কয় এই ভাবির ঘরে কিডারে, ও বেড়া ফাঁক করে বেরোয় এসে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়ে দিয়েছে। তাই নিয়ে তুলি বলছে ওঠ। তা বলছে ভাই আমি কেবল উঠি তাহাজ্জুদে দাঁড়ালাম, সিজদাতে টেনে তুললে তোমরা তো মানুষ না, আমি তো ভালো মানুষ ভাই। তা বলছে তুই তো ভালো মানুষ, আমরাও বিশ্বাস করি, তাহলে কেন তুই তো ভালো মানুষ, তোর তো মানতে অসুবিধে নেই, তা স্যান্ডেল ভাবির খাটের তলে কেন সেটা কর। এই জন্যে জেনার শাস্তি কি, মাজা পর্যন্ত গাড়ি দিয়ে কুপান দিয়া, এটা তো কবে না, কারণ রাত্রি বেড়া ভেঙে বেড়ায়, ও কবে কি করে মুখ দে। এই ঠিক না ভাই? ঠিক, এই ঠিক যদি না বলেন বলবেন যে ভাইরাস আছে। একটু মাঝে মাঝে ঠিকঠাক করবেন, হোক আর না হোক। আগে মাহফিল করতাম ডানি সামনে পিছনে বসে থাকুক, যেই থাকুক আর যাই হোক, বলতাম যে ফিরাউন নমরুদ সব আছে, ওরা বুঝতো যে ওদের করছি, তারপরে হ্যাঁ সুবহানাল্লাহ, ঠিক না বেঠে?
আবার পরে আমাদের কাঠি খোলার জন্য ব্যস্ত থাকতো, কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায়, কত জায়গা আছে, জুতো পায়ে দেওয়ার টাইমও পায় নাই। হুজুর এখনই দিতে হবে তো, হুজুর দিয়ে দাও। সত্যি বলছি না মিথ্যে বলছি? এখন কি সেই সময় আছে?